শহরের কোলাহল ছাড়িয়ে একদিনের জন্য যেন ফিরে এলো প্রাচীন স্পেন। কংক্রিটের শহরে শোনা গেল খুরের আওয়াজ, গাড়ির হর্ন ছাপিয়ে নগরবাসীর কানে গেল ভেড়ার ডাকও। মাদ্রিদের রাজপথে ফিরল শতাব্দীর প্রাচীন ট্রান্সহুমান্সিয়া উৎসব, সেই ঐতিহ্যবাহী পশুচারণ উৎসব যা শহরের হৃদয়ে গ্রাম বাংলার ছোঁয়া এনে দিল।
মাদ্রিদের ব্যস্ত রাস্তাগুলো যেন একদিনের জন্য ফিরে গেল অতীতে। হাজার হাজার সাদা আর কালো ভেড়া শহরের বুকে হেঁটে গেল ট্রান্সহুমান্সিয়া বার্ষিক পশুচারণ উৎসবে অংশ নিতে। ঐতিহ্যবাহী পোশাক পরিহিত রাখালদের নেতৃত্বে ভেড়ার দলগুলো প্রাচীন পশুচারণ পথ ধরে হেঁটে চলে শহরের মধ্য দিয়ে। একসময় যেসব পথ ব্যবহার করে উত্তর স্পেন থেকে দক্ষিণের চারণভূমিতে পশু নিয়ে যাওয়া হতো। এক বছরের বিরতির পর আবারও ফিরল ঐতিহ্যবাহী উৎসব, যা গেল বছর ব্লুটাং নামক রোগের কারণে স্থগিত করা হয়েছিল।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
উনিশশো চুরানব্বই সাল থেকে শুরু হওয়া উৎসবটি স্পেনের শতাব্দীর প্রাচীন ট্রান্সহুমান্সে ঐতিহ্য উদযাপন করে, যাতে যোগ দেয় হাজারো স্থানীয় মানুষ ও পর্যটক।
Esto es estupendo, es maravilloso.
এই উৎসব অসাধারণ। এটি আমাদেরকে গ্রাম অঞ্চলে ফিরিয়ে নিয়ে যায়। তবে এটি প্রাচীন পশুপালন পদ্ধতিকে রক্ষা করার একটি উপায়ও বটে। এটি আমার কাছে একটি দুর্দান্ত উৎসব।
Es una fiesta fantástica.
এটি স্পেনের এক প্রাচীন ঐতিহ্য, যা রাখালদের গুরুত্ব তুলে ধরে, একই সাথে সংস্কৃতি ও ঐতিহ্যের এক অপূর্ব মেলবন্ধন।
দর্শকদের মতে, ব্যস্ত শহরের গাড়িঘোড়ার ভিড়ে এই উৎসব ফিরিয়ে আনল গ্রামীণ সৌন্দর্য। Nahida Rinthi, D B C news desk.